ঈমানের ১৪ তম শাখার ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আপনাদের প্রিয় ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল বেসিক টিউটরের ধারাবাহিক ভিডিও হিসেবে আজকে ভিডিও থাকবে ঈমানের ৭৭ শাখার ১৪তম শাখা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা ঈমানের একটি অংশ। সহিহ আল বুখারী ও সহিহ মুসলিমে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অর্থ, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ আমি তার কাছে তার সন্তান সন্ততি ও অন্যদের চেয়ে বেশি প্রিয় না হব। সহিহ আল বুখারী ও সহিহ মুসলিমে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আরেক হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি জিনিস যার মধ্যে বিদ্যমান রয়েছে সে ঈমানের প্রকৃত আস্বাদন পেয়েছে। তার একটি হচ্ছে যার কাছে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য সব কিছু থেকে অধিক প্রিয়। আরেক হাদিসে বলা হয়েছে, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামত কখন সংঘটিত হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সেজন্য কী ধরনের প্রস্তুতি গ্রহণ করেছ? লোকটি বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেজন্য বেশি রোজা অথবা দান সৎকার প্রস্তুতি আমার নেই, আমি কেবল আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসি। তিনি বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবে। সুবহানাল্লাহ। আজকের ভিডিওতে আমরা যে হাদিসটি পড়লাম, সে হাদিসের আলোকে আমরা আমাদের জীবন যেন গঠন করতে পারি, রাসূল ইসলামকে যেন আমাদের সন্তান সন্তানাদি মা বাবার চাইতেও বেশি ভালোবাসতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।